রাসূলুল্লাহ চল্লিশ বছরের আগে নাকি নবী ছিল না। শুধু এতটুকুন বলে না, বলে চল্লিশ বছরের আগে নাকি রাসূলুল্লাহ পথভ্রষ্ট ছিল, চল্লিশ বছর আগে নাকি রাসূলুল্লাহ গুমরা ছিল। তারা রাসূলুল্লাহকে চল্লিশ বছরের আগে নবী মানে না। আমি বলি যারা রাসূলুল্লাহকে চল্লিশ বছরের আগে নবী মানে না, এরা আহলে হাদিস, এরা আহলে খবিস। ঠিক কিনা বলেন? এ লামাযহাবি বক্তারা বলে রাসূলুল্লাহ চল্লিশ বছরের আগে নবী ছিল না। আমি বলি দাবি করো আহলে হাদিস, হাদিস কি পড়ো নাই? কথা বলো না। আল্লাহ না, সবাই রাসূলুল্লাহকে ভালোবাসতো। কাফেররা বলতো মুহাম্মদ আল আমিন। কখনো রাসূলুল্লাহর গায়ে একটা কাটার আঘাতও কাফেররা লাগতে দেয় নাই। কিন্তু চল্লিশ বছর বয়সে যখন রাসূলুল্লাহ হেরা পর্বতের গুহায় ধ্যানে গেলেন, ছয় মাস পর্যন্ত হুজুর ধ্যান করলেন। আল্লাহ তাআলা যখন ওহী পাঠালেন, নবুয়ত প্রকাশ হলো, সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত নাজিল হলো, দাওয়াত ও তাবলীগের অনুমতি আসলো। রাসূল যখন এবার কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন, এতদিন যারা বলেছে মুহাম্মদ ভালো মানুষ, সে কাফেররা এখন গালি দেয়, বলে মুহাম্মদ পাগল, বলেন নাউজুবিল্লাহ। এখন একটা প্রশ্ন আসতে পারে যে রাসূলুল্লাহ কি চল্লিশ বছরের আগে নবী ছিল না? কথা বলে না, প্রশ্ন আসে না? কারণ আমাদের দেশে তো ভাইরাস বেশি। বাংলাদেশে এত ভাইরাস, আমার মনে হয় পৃথিবীতে এত ভাইরাস নাই। সব ফেতনাবাজ বাংলাদেশে আছে। এর মধ্যে একটা আছে লা মাযহাবি। এরা দাবি করে আহলে হাদিস, আমি বলি এরা আহলে হাদিস না, সব কটা খবিস। বলবেন কেন? লা মাযহাবিদের কিছু বক্তা আছে, এরা তো বক্তা না, এগুলা সব কটা ডুমুর গাছের তক্তা। ঠিক কিনা বলেন? সব শায়েখ, কথা বলে না। তাদের কিছু শায়েখ আছে মাঠে ময়দানে আর টেলিভিশনে বক্তব্য দেয়, বলে রাসূলুল্লাহ চল্লিশ বছরের আগে নাকি নবী ছিল না। শুধু এতটুকুন বলে না, বলে চল্লিশ বছরের আগে নাকি রাসূলুল্লাহ পথভ্রষ্ট ছিল, চল্লিশ বছর আগে নাকি রাসূলুল্লাহ গুমরা ছিল। তারা রাসূলুল্লাহকে চল্লিশ বছরের আগে নবী মানে না। আমি বলি যারা রাসূলুল্লাহকে চল্লিশ বছরের আগে নবী মানে না, এরা আহলে হাদিস, এরা আহলে খবিস। ঠিক কিনা বলেন? এ লামাযহাবি বক্তারা বলে রাসূলুল্লাহ চল্লিশ বছরের আগে নবী ছিল না। আমি বলি দাবি করো আহলে হাদিস, হাদিস কি পড়ো নাই? কথা বলো না। আল্লাহর হাবিবকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছে, হুজুর মাতা কুনতা নবী, আপনি কখন থেকে নবী? হুজুর কি বলছেন চল্লিশ বছর থেকে? কথা বলছেন না কেন? আল্লাহর হাবিব জবাব দিয়েছে, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত-তিন, তখন থেকে আমি নবী যখন আদম মাটি এবং পানির মধ্যে গড়াগড়ি খাচ্ছে। অন্য riwayate এসেছে ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আদমের দেহ এক জায়গায়, রূহ আর এক জায়গায়, তখনও আমি মুহাম্মদ আল্লাহর দরবারে নবী ছিলাম।
আদম সৃষ্টি চোদ্দ হাজার বছর আগে আল্লাহ তার হাবিবের নূর মুবারক সৃষ্টি করেছেন। যখন থেকে রাসূলুল্লাহর নূর সৃষ্টি হয়েছে তখন থেকেই তকদিরান হুজুর নবী। সুবহানাল্লাহ বলবেন না? তবে নবুয়াতের প্রকাশ পেয়েছে চল্লিশ বছর বয়সে। চল্লিশ বছর আগ পর্যন্ত, নবুয়াত প্রকাশ পাওয়া পর্যন্ত আল্লাহর হাবিবের কোনো শত্রু ছিল না, রাসূলুল্লাহর বিরোধিতাকারী কেউ ছিল না। কিন্তু চল্লিশ বছর বয়সে রাসূলুল্লাহ যখন নবুয়ত প্রকাশ পেল, এবার এতদিন যারা বলেছে মুহাম্মদ ভালো মানুষ, এখন তারা বলে মুহাম্মদ পাগল। প্রশ্ন করতে পারেন, হুজুর কাফেররা রাসূলুল্লাহকে পাগল বলে গালি দিতেন কেন? প্রশ্ন কি আসে না? যে কয় কারণে কাফেররা হুজুরকে পাগল বলে গালি দিতেন, তার প্রথম কারণ কোনো কারণ নাই। যে কয় কারণে পাগল বলে গালি দিত, প্রথম কারণ কি কোনো কারণ দেখবেন আপনাদের সমাজেও কিছু মানুষ আছে কোনো কারণ ছাড়াই একজন আরেকজনের বিরোধিতা করে, ঠিক কিনা বলেন?
নাই। ঠিক ঠিক
কোনো কারণ ছাড়াই একজন আরেকজনের সমালোচনা করে, ঠিক কিনা?
ঠিক।
এখন আল্লাহর হাবিবকে কাফেররা যে কয় কারণে পাগল বলে গালি দিত, প্রথম কারণ কোনো কারণ নাই। দ্বিতীয় যে কারণে রাসূলুল্লাহকে কাফেররা পাগল বলতো, সেটা হচ্ছে তাদের আদত, সেটা তাদের অভ্যাস। এটা শুধু রসুলকে যে কাফেররা গালি দিয়েছে তা না, আদম থেকে রসুল পর্যন্ত চারজন নবী ব্যতীত সব নবীকেই তারা এলাকার মানুষরা পাগল আর জাদুকর বলে গালি দিয়েছে, এটা তাদের অভ্যাস। তৃতীয় যেই কারণে কাফেররা আল্লাহর হাবিবকে পাগল বলে গালি দিত, আল্লাহর হাবিব যখন কালিমার দাওয়াত দেন তখন গোটা আরবের মানুষ পৌত্তলিকতায় বিশ্বাসী ছিল, তিনশো ষাটটা দেব দেবীর পূজা করত। অন্ধকারাচ্ছন্ন যুগের মানুষ অন্ধকারে নিমজ্জিত ছিল, আল্লাহর সাথে ইবাদতে তারা শরীক করত, পৌত্তলিকতায় বিশ্বাসী তারা। হঠাৎ করে রাসূলুল্লাহ যখন এক আল্লাহর পথে আহ্বান করা শুরু করলো, তাদের পথের বিপরীত পথ। এবার কাফেররা বলল মুহাম্মদ পাগল হয়ে গেছে, এটা তৃতীয় কারণ। নাউজুবিল্লাহ বলবেন না। চতুর্থ যেই কারণে আল্লাহর হাবিবকে কাফেররা পাগল বলে গালি দিত, তারা দেখতো রাসূলুল্লাহর উপর যখন ওহী নাজিল হয়, রাসূলুল্লাহ উষ্ঠির পিঠে বসা থাকলো, ওহির ওজনে উষ্ঠিটা পর্যন্ত মাটিতে বসে যেত। আল্লাহর হাবিব প্রচন্ড ঘামাতেন, প্রচন্ড ঘামাতেন, এমন ঘামানি ঘামাতেন রাসূলুল্লাহর মধ্যে ব্যতিক্রম পরিস্থিতি দৃশ্যমান হতো। এই দৃশ্য দেখে কাফেররা বলতো মুহাম্মদ তো পাগল হয়ে গেছে, নাউজুবিল্লাহ বলবেন না। এটা ছিল চতুর্থ কারণ। পঞ্চম যেই কারণে আল্লাহর হাবিবকে কাফেররা পাগল বলে গালি দিত, তারা কাফেররা আল্লাহর হাবিবের সাথে কম্প্রোমাইজ করতে চায়, সমঝোতা করতে চায়। আবু তালেবের কাছে কাফেররা এসে বলল, আবু তালেব, তোমার ভাতিজা মুহাম্মদকে বলো সে যেন কালিমার দাওয়াত দেওয়া বন্ধ করে দেয়।
বিনিময়ে সে যদি সম্পদ চায় তাকে সম্পদ দিব, যদি সে সুন্দরী নারী চায় তাকে সুন্দরী নারী দিব, যদি সে আরবের ক্ষমতা চায় তাকে আমরা আরবের ক্ষমতা দিব। আল্লাহর হাবিব যখন রাতের বেলা দারুল আরকাম থেকে দিনের দাওয়াত দিয়ে বাড়িতে ফিরলেন, আবু তালেব বলে, ভাতিজা, কাফেররা প্রস্তাব দিয়েছে সম্পদ চাইলে সম্পদ দিবে, সুন্দরী নারী চাইলে নারী দিবে, ক্ষমতা চাইলে ক্ষমতা দিবে, তারপর কালিমার দাওয়াত দেওয়া বন্ধ করে দাও। রসুল কি রাজি হইছে? তবে আপনারা বাংলাদেশের মানুষ যদি হইতেন এক চান্সে রাজি হইতেন, কারণ এই দেশের মানুষের মধ্যে সম্পদের লোভ বেশি, নারীর লোভ বেশি, ক্ষমতার লোভ বেশি। ক্ষমতার জন্য পারে না এমন কোন কাজ এই দেশের মানুষের নাই। কথা বলছেন না কেন? নির্যাতন, নিপীড়ন, হামলা, মামলা, জেল, জুলুম, গুম, খুন সব পারে। কেউ ক্ষমতায় থাকতে, কেউ ক্ষমতায় যেতে মানুষের জীবন কেড়ে নিতে এরা দ্বিধাবোধ করে না। কারণ এই দেশে যারা রাজনীতি করে জনগণের স্বার্থের জন্য রাজনীতি করে না, এই দেশে রাজনীতিবিদ রাজনীতি করে ক্ষমতার চেয়ারের জন্যে। তো এরা যদি হইতো এক চান্সে রাজি হইতো, কারণ তাদের দরকার ক্ষমতা। এরা কইতো জনগণ বাঁচুক মরুক আমাদের দেখার বিষয় না, কয়েক হাজার কেন কয়েক লাখ মূল্য আমরা ক্ষমতা চাই। কথা বলছেন না কেন? আবার যারা যেতে পারে না এদের কথা হলো যা মরে মরুক তারপরও ক্ষমতা যাওয়া লাগবে। এদেশের মানুষ ক্ষমতার পাগল, এরা হইলে এক চান্সে রাজি হইতো। সম্পদের লোভ এদেশের মানুষের কম না। মাধবপুরে যার একটা বাড়ি আছে সে চিন্তা করে যদি হবিগঞ্জ জেলা শহরে একটা হইতো। কথা বলছেন না কেন? হবিগঞ্জ জেলা শহরে যখন একটা হয় চিন্তা করে যদি ঢাকা রাজধানীতে একটা হইতো, ঢাকায় যখন একটা হয় চিন্তা করে যদি আমেরিকায় বেগম পাড়ায় একটা হইতো। এবার বিদেশে বাড়ি বানানোর জন্য দেশের সম্পদ চুরি করে এরা বিদেশে বাড়ি বানায়, দেশের রিজার্ভ খালি কইরা জনগণের সম্পদ লুটপাট কইরা আমেরিকাতে বাড়ি বানায়, গাড়ি কিনে। এদের মধ্যে সম্পদের লোভ বেশি, ক্ষমতার লোভ বেশি, নারীর লোভ এত বেশি দেখবেন অধিকাংশ ঘরে বউ রেখে বাইরে পরকিয়া করে। তো এরা যদি হইতো এক চান্সে রাজি হইতো, কিন্তু আল্লাহর হাবিব রাজি হয় নাই। আল্লাহ রাসূল বলল, চাচা কাফেররা যে তিনটা প্রস্তাব দিয়েছে তিনটাই দেওয়া তাদের জন্য সহজ, তিনটাই দেওয়া তাদের জন্য সম্ভব, তাদের কাছে ক্ষমতাও আছে, তাদের কাছে সম্পদও আছে, তাদের কাছে নারীও আছে। চাচা কাফেরদেরকে বলে দিয়েন তারা যদি অসম্ভব কিছু আমাকে দেয়, লাউ আদাআতা শামসা আলা ইয়ামিনি ওয়াল কামারা আলা ইয়াসারি, যদি তারা আমার ডান হাতে আকাশের সূর্যটা তুলে দেয় আর বাম হাতে যদি পূর্ণিমার চাঁদটাও তুলে দেয়, তারপরও আমি মুহাম্মদ এক মুহূর্তের জন্য কালিমার দাওয়াত দেওয়া বন্ধ করব না।
এই জন্য কাফেররা বলল মুহাম্মদ পাগল। নাউজুবিল্লাহ বলবেন না? ষষ্ঠ যেই কারণে কাফেররা রাসূলুল্লাহকে পাগল বলে গালি দিত, তারা দেখলো যারাই রাসূলুল্লাহ নূরের কদমে আসে সাহাবাই কেরাম, যারাই একবার ইসলাম গ্রহণ করে নেয় এরা ইসলাম ছাড়ে না। এদের জীবন ছিনিয়ে নিলেও এরা রাসূলুল্লাহর কদম ছাড়ে না। এদের সম্পদ কেড়ে নিলে এরা সম্পদ দিয়ে দেয়, কিন্তু রাসূলুল্লাহর কদম ছাড়ে না। এদের কাছে সন্তানের চাইতো রসুল বেশি প্রিয়, পিতা মাতার চাইতো রসুল বেশি প্রিয়, এদের কাছে জীবনের চাইতো রাসূল বেশি প্রিয়। সেজন্যই তো উহুদ যুদ্ধে বাসরাতে নতুন বিবি রেখে হানজালা জিহাদের ময়দানে চলে যায়। এক মহিলা জিহাদের উহুদের ময়দানের দিকে দৌড়াচ্ছে, রাসূলুল্লাহর খোঁজে। মিথ্যা একটা সংবাদ ছড়িয়ে গিয়েছে যে রাসূল নাকি শহীদ হয়ে গেছে। পথিমধ্যে সাহাবাই কেরাম বলল, মহিলা দৌড়াও কেন, তোমার পিতা তো উহুদে শহীদ হয়ে গেছে। বলল, পিতা শহীদ হয়ে গেছে আমি জানতে চাইনি, বলো আল্লাহর রাসূল কেমন আছে?
সুবহানাল্লাহ।
আরো কিছু পথ যাওয়ার পরে বলল, মহিলা দৌড়াও কেন, তোমার স্বামী তো উহুদে শহীদ হয়ে গেছে। বলল, স্বামী শহীদ হয়ে গেছে কিনা আমি জানতে চাইনি, বলো আল্লাহর রাসূল উহুদে কেমন আছে।
সুবহানাল্লাহ।
আরো কিছু পথ যাওয়ার পরে বলল, মহিলা তোমার সন্তান তো শহীদ হয়ে গেছে উহুদে। বলল, তা জানতে চাইনি, বলল রাসূলুল্লাহ কেমন আছে। সাহাবায়ে কেরাম সম্পদ ত্যাগ করতেন শুধু রাসূলুল্লাহর কদম পাওয়ার জন্য। সাহাবায়ে কেরাম জীবন ছিনিয়ে নিলে হাসি মুখে জীবন দিয়ে দিতেন, কারণ তাদের কাছে জীবনের চাইতো মুহাম্মাদুর রাসূলুল্লাহর কদমটা বেশি প্রিয় ছিল। এই দৃশ্য দেখে কাফেররা বলতো মুহাম্মদ পাগল, তার অনুসারীরাও পাগল। বলেন নাউজুবিল্লাহ। আরবের কাফেররা শুধু আল্লাহর হাবিবকে পাগল বলে গালি দিত না, আরবের কাফেররা আল্লাহর হাবিবকে শুধু পাগল বলে গালি দিত না, মানুষের কাছেও প্রচার করতো মুহাম্মদ পাগল। সিরাত ইবনে হিশাম সাক্ষী, শাম থেকে, সিরিয়া থেকে, রোম থেকে, পারস্য থেকে যারাই মক্কায় আসতো ব্যবসার কাজে, মক্কার মূল মূল ফটকে কাফেররা দাঁড়িয়ে যেত আর বলতো, বিনদেশি ব্যবসায়ীরা শোনো, তোমরা যারা ব্যবসার কাজে মক্কায় এসেছো, ব্যবসা করে মক্কা থেকে ফিরে যাবা, মুহাম্মাদের কাছে যাবা না, সে পাগল। নাউজুবিল্লাহ বলবেন না। আবার মিনাতে যে হাজী সাহেবরা হজ করতে আসলে তাঁবু গাঁটত, হাজী সাহেবদের তাঁবুতে গিয়ে গিয়ে কাফেররা এলান করতো, হাজী সাহেবরা হজ করতে এসেছো ভালো কথা, হজ করে মক্কা থেকে ফিরে যাবা, মুহাম্মাদের কাছে যাবা না, সে পাগল। নাউজুবিল্লাহ বলবেন না। কিন্তু মনে রাখবেন, মানুষের স্বভাব খুব ভিন্ন। মানুষ যেখানে বাধা পায় সেখানে মানুষ বেশি যায়। দেখবেন পাগলরে যদি কয় সাকু নাড়াইস না, পাগল কয় আরো বেশি নাড়ামো, কারণ এতক্ষণ মনে ছিল না, এখন মনে করাইয়া দিছ। আল্লাহ তাদের অন্তরে কৌতূহল বাড়াইয়া দিল, কে মুহাম্মদ, তাকে না দেখে আমরা মক্কা থেকে ফিরেই যাব না।
এবার তারা রসুলকে দেখতে গেল, গিয়ে দেখে কাফেরদের বক্তব্যের সাথে রাসূলুল্লাহর সাথে বাস্তবে কোনো মিল নাই। ও মাধবপুরবাসী, বলুন তো রাসূলুল্লাহ পাগল দেখতে কেমন? পাগলের দেখবেন গায়ে চট, মাথায় জট, শরীর থেকে বের হয় দুর্গন্ধ, যা বলে সব আবল তাবল। তবে পাগলের দুইটা ধরন আছে, একটা হলো জাতের পাগল আর একটা হলো তালের পাগল। যেটার অরিজিনাল মস্তিষ্ক বিকৃত ওটা হলো জাতের পাগল। আবার